ওনাদের হচ্ছে নিজেদের ফ্যাক্টরি, ঠিক আছে?
ফ্যাক্টরি, নিজেদের ফ্যাক্টরি।
আপনারা চাইলে আপনাদের লোগো দিয়েও কিন্তু ভাইয়ের কাছ থেকে বানায় নিতে পারবেন।
হ্যাঁ,
ঠিক, এটা হচ্ছে পেপে জিন্সের, হ্যাঁ,
পেপে জিন্সের, এটা হচ্ছে একটু dirty colour, dirty wash.
dirty wash,
এটা হচ্ছে আমেরিকান ইগলের সলিড রক কলিংস।
হালকা স্ক্র্যাচের মধ্যে কলিংস এর, হ্যাঁ, এই যে দেখেন সবকিছু সেট আপ করা, রাবিং করা।
এই যে পকেটে রাবিং করা আছে সব একবারে আপনার হচ্ছে গিয়ে রিপিট বাটন থেকে নিয়ে সব অ্যাজ it is same পাবেন।
হুম হুম
সব সিলিও ব্ল্যাকের মধ্যে হালকা একটু ছেঁড়া, কারণ সবাই তো আর সিম্পল পছন্দ করে না, যারা ছেঁড়া ফাড়া পছন্দ করে তাদের জন্য।
এটা হচ্ছে ব্ল্যাক এর মধ্যে সিলিওর, হ্যাঁ,
কাপড়টা হচ্ছে তুলা ফেব্রিক্স, ওয়ান সাইড ব্রাশ যেটাকে বলে, যেটা চাহিদা এখন সবার কাছে অ্যাভেলেবেল পাবেন না।
তুলা ফ্যাব্রিক্সের, হ্যাঁ, আচ্ছা,
কি হচ্ছে ব্ল্যাকের মধ্যে স্ক্র্যাচ, ক্যালভিন ক্লিনের, ক্যালভিন ক্লিন।
ক্যালভিন ক্লিন, অনেক সুন্দর।
এই হচ্ছে ব্যাক সাইড হালকা স্ক্র্যাচ করার মধ্যে।
হুম
রিপিট বাটন যা দেখবেন সব কলিংস কলিংস কলিংস, সব অ্যাকুরেট।
হুম কলিংস, দেখেন উডল্যান্ডের, হ্যাঁ, প্রিমিয়াম
আমরা সবসময় বিভিন্ন ব্র্যান্ডের মালিক করি, সবগুলো আমাদের কাছে পাবেন। এই একটা হবে পেপে জিন্স, অ্যাশ কালার, ডিফারেন্ট একটা কালার।
পেপে জিন্সের মধ্যে না।
অ্যাশ কালার সচরাচর এখন দেখা যায় না মার্কেটে, তাও যদি কেউ নিতে চায় আমাদের হোয়াটসঅ্যাপের মধ্যে যোগাযোগ করলেই হবে। পেপে জিন্স।
হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। চলে আসলাম ইব্রাহিম ফ্যাশনে। ইব্রাহিম ফ্যাশন থেকে আজকে আপনাদেরকে একেবারে হোলসেলের একটা ভিডিও দিব, যেখান থেকে আপনারা একেবারে হোলসেল রেটে, একেবারে ফ্যাক্টরি রেটে আপনারা কিন্তু এই ধরনের জিন্সগুলো পেয়ে যাবেন। আর ওনাদের শোরুমে কিন্তু হিউজ পরিমাণ কালেকশন আছে, যার যত পিস লাগে। সামনে রোজা আসতেছে, ঈদের জন্য যারা জিন্স প্যান্ট হচ্ছে হোলসেল নিতে যাচ্ছেন তাদের জন্য হচ্ছে মূলত আজকের ভিডিওটা। আর আজকে আমাদেরকে ভিডিওতে হেল্প করবেন হচ্ছে আবিদ ভাই। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আসসালামু আলাইকুম, ভালো আছি, আপনি কেমন আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ। তো আপনাদের আপকামিং একেবারে লেটেস্ট কালেকশন গুলো দেখান আমাদের।
একবারে লেটেস্ট আসছে ভাই, এই যে এগুলা আমাদের এখনো তো ঈদ আসে নাই, ঈদের মধ্যে আমরা আরো লেটেস্ট কিছু দিব আপনাদের ভাই, বুঝতে পারছেন?
হুম হুম
আপাতত আমরা এগুলো কিছু নামাইছি, এগুলো আপনাদেরকে দেখাই। দেখেন হচ্ছে ইউএস পোলোর, তাও আপনারা চাইলে বিভিন্ন ব্র্যান্ডের জিনিস আমাদের থেকে বানায় চাইলে বানাও নিতে পারবেন, সেটা কোনো প্রবলেম নাই।
আচ্ছা, আচ্ছা, এই যে দেখেন খুব চমৎকার।
ইউএস পোলোর ফ্যাক্টরি, নিজেদের ফ্যাক্টরি।
ওনাদের হচ্ছে নিজেদের ফ্যাক্টরি, ঠিক আছে? আপনারা চাইলে আপনাদের লোগো দিয়েও কিন্তু ভাইয়ের কাছ থেকে বানায় নিতে পারবেন, ঠিক আছে?
হ্যাঁ, ভিডিওটা করার মূল উদ্দেশ্য হচ্ছে ঢাকার বাইরে যারা পার্টিরা আছে তারা হচ্ছে গিয়ে আইসা কেনাকাটা করতে পারে না বা সময়ের জন্য আসতে পারে না, তাদের জন্য তারা চাইলে কন্ডিশনে মাল নিতে পারবে আমাদের থেকে।
হুম হুম এটা হচ্ছে পেপে জিন্সের, হ্যাঁ,
পেপে জিন্সের, এটা হচ্ছে একটু dirty colour, Dirty wash.
dirty wash. এই যে দেখেন পেপে জিন্সের সব কিছু কিন্তু সেট আপ করা আছে।
ডার্টি ওয়াশের মধ্যে।
আমরা খুচরা কাস্টমারের জন্য প্রাইসটা একটু হাই রাখছি, কারণ পাইকারি যারা নেবে তাদের একটু প্রবলেম হয়, তো এটার জন্য আমরা প্রাইস হাই রাখছি। আমাদের হোয়াটসঅ্যাপের মধ্যে নক করলে আমরা প্রাইসটা ওনাদেরকে জানাই দিব, পাইকারি প্রাইসটা।
ওকে ওকে।
এই যে এটা হচ্ছে আমেরিকান ইগলের সলিড র কালার।
আচ্ছা, চাইলে কি খুচরা নিতে পারবে?
না, খুচরা হবে না, আমাদের জাস্ট পাইকারি। পাইকারি যারা নেবে, যারা পাইকারি নেবে তারাই শুধু আমাদেরকে নক করবেন, আর পাইকারি প্রাইসটা আমরা জাস্ট অনলাইনেই বলে দিব।
শুধুমাত্র হোলসেল। ওকে, আমেরিকান ইগলের খুব সুন্দর, প্রত্যেকটা ওয়াশ কিন্তু খুব সুন্দর।
আমেরিকান ইগল, এই যে
আচ্ছা ভাই, আপনাদের এগুলোর তো রং কস কালার গ্যারান্টি থাকবে?
সব কিছু গ্যারান্টি। কোনো কাস্টমার যদি বা কোনো পার্টি যদি কাস্টমার যদি নিয়ে আসে ওনার কাছে যে কালার কোনো প্রবলেম হচ্ছে, আমরা সাথে সাথে নিয়ে নেবেন, আমরা আমাদের কাছে দিলেই চেঞ্জ করে দিব আমরা সেই জিনিসটা। এই যে কলিংস, হালকা স্ক্র্যাচের মধ্যে কলিংস, এই যে পকেটে রাবিং করা আছে সব একবারে আপনার হচ্ছে গিয়ে রিপিট বাটন থেকে নিয়ে সব অ্যাজ it is same পাবেন সব।
হালকা স্ক্র্যাচের মধ্যে কলিংস এর, হ্যাঁ এই যে দেখেন সবকিছু সেট আপ করা, রাবিং করা। হুম হুম
এই যে ব্যাক সাইড।
ওকে। হুম
আর কন্ডিশন করার হচ্ছে আমাদের অবশ্যই কিছু ফার্স্টে কিছু পে করতে হবে, কিছু পে করলে আমরা এখান থেকে কন্ডিশনের মাধ্যমে ছেড়ে দিব, ঠিক আছে।
আচ্ছা।
আর সরাসরি যদি দোকানে এসে নেন তাহলে সেটা আরো ভালো হয়। এই যে সিলিও ব্ল্যাকের মধ্যে হালকা একটু ছেঁড়া, কারণ সবাই তো আর সিম্পল পছন্দ করে না, যারা ছেঁড়া ফাড়া পছন্দ করে তাদের জন্য।
এটা হচ্ছে ব্ল্যাক এর মধ্যে সিলিওর। হ্যাঁ।
আর আমাদের হচ্ছে 10 পিসের বান্ডিল, 28 থেকে 36 সব সাইজ দুইটা করে পাবেন।
আচ্ছা
এই যে 28 দুইটা, 30 দুইটা, 32 দুইটা, 34 দুইটা, 36 দুইটা।
আচ্ছা, খুব সুন্দর।
আর আমাদের যা সাইজ লেখা থাকে তার থেকে একটু প্লাস পাবেন, মাল ছোট পাবেন না, মাল একটু বড় পাবেন, সমস্যা নাই। এই যে এটা হচ্ছে লিভাইজের, Solid colour, dirty wash.
লিভাইজের না? dirty ওয়াশের মধ্যে, হ্যাঁ,
এটার মধ্যে আরেকটা মজা হচ্ছে, এটা কাপড়টা হচ্ছে তুলা ফেব্রিক্স, ওয়ান সাইড ব্রাশ যেটাকে বলে, যেটা চাহিদা এখন সবার কাছে অ্যাভেলেবেল পাবেন না, কিন্তু একটু জলদি যোগাযোগ করতে হবে, শেষ হয়ে গেলে কিন্তু আর পাবে না।
তুলা ফেব্রিক্সের, হ্যাঁ। আচ্ছা। আচ্ছা আচ্ছা।
এটার মধ্যে তিনটা কালার আছে এটার, এই একটা, এটার মধ্যে
আর এছাড়াও তো মোটামুটি 10 দিন 15 দিন অন্তর অন্তর আপনাদের নতুন নতুন কালেকশন আসে।
আমাদের প্রত্যেক 10 দিন পর পরই নতুন কালেকশন, প্রত্যেক 10 দিন পর পর নতুন কালেকশন পাবেন আপনার। এই যে তুলার মধ্যে আরেকটা কালার হচ্ছে আপনার এটা,
আচ্ছা। অনেক সুন্দর টুইঙ্কেল করা আছে, ফেড করা আছে।
হ্যাঁ এটা হচ্ছে টমি হিলফিগারের, সবগুলি 10 পিসের বান্ডিল, সাইজ থাকবে 28 থেকে 36, তুলা ফেব্রিক্স।
টমি।
এটাও বাটন রিপিট থেকে যা দেখবেন সব সেট করা, টমি হিলফিগার, টমি হিলফিগার সব।
আচ্ছা আচ্ছা। ওকে।
এই যে এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে স্ক্র্যাচ, ক্যালভিন ক্লিনের, ক্যালভিন ক্লিন।
ক্যালভিন ক্লিন, অনেক সুন্দর।
এই এটা হচ্ছে ব্যাক সাইড, হালকা স্ক্র্যাচ করার মধ্যে ক্যালভিন ক্লিনের।
হুম
এটারও রিপিট বাটন যা দেখবেন সব সিকে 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 সব ইনটেক।
হুম
এটার মধ্যে স্ক্র্যাচ ছাড়া যারা চায়, যারা হচ্ছে স্ক্র্যাচ পড়ে না তাদের জন্য সিম্পলটাও আছে।
হুম
এটা হচ্ছে সেমই, জাস্ট হচ্ছে স্ক্র্যাচ ছাড়া সিম্পল। হচ্ছে ব্যাক সাইড।
খুব সুন্দর।
কাপড়টা কিন্তু সবগুলো আমাদের ফুল স্টিচ, মানে কমফোর্ট আর কি।
হুম
এই একটা হবে মুফতি,
মুফতি,
এগুলো অবশ্য ডার্ক ব্লু তো অ্যাভেলেবেল সব জায়গায়, এগুলো এই কালারটা আপনার পাবেন না। এই যে, আর যারা হচ্ছে আমাদের সাথে অনলাইনে যোগাযোগ করবেন, যার যেটা লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদেরকে নক করবেন যে ভাইয়া এই প্যান্টটা আমাদের লাগবে।
হুম
স্ক্রিনশট ছাড়া আমাদের কাছে ছবি তোলা নাই, তো আমরা দেখাইতে পারবো না যে কোনটা আসলে। এই যে কলিংস, কলিংসের সিম্পল ওয়াশ এটা।
হুম
এই যে ব্যাক সাইডটা, এগুলোরও রিপিট বাটন যা দেখবেন সব কলিংস, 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 সব অ্যাকুরেট।
হুম হুম কলিংস।
আর তুলা কাপড়ের মধ্যে আরেকটা হচ্ছে আপনার যেটা one side brush, American Eagle
হুম হ্যাঁ, খুব সুন্দর তুলার মধ্যে।
তুলা, রিপিট বাটন যা দেখবেন সব আমেরিকান ইগল সব।
হুম
আর এগুলো হচ্ছে আমাদের এক্সপোর্ট কোয়ালিটি কাপড়, আমাদের এক্সপোর্ট, জাস্ট সিলি হচ্ছে আমরা নিজেরা নিজের ফ্যাক্টরিতে সেলাই করি, এটাই। এই যে সেটাই সেটাই সেটাই।
একেবারে এক্সপোর্টের যে ফ্যাব্রিকটা, সেই ফ্যাব্রিকটা দিয়ে কিন্তু মূলত এইগুলো করা হয়, ঠিক আছে?
এই হচ্ছে লাইট কালার, আপনার সব ইনটেক পিটার ইংল্যান্ডের।
আচ্ছা। হুম পিটার ইংল্যান্ডের।
এই যে পিটার ইংল্যান্ড লাইট,
আচ্ছা, এগুলো চাইলে তো হোলসেলে আপনার কুরিয়ারের মাধ্যমে নিতে পারবে।
যেই কোনোভাবে নিতে পারবে, ঢাকার বাইরে ঢাকার ভিতরে যেইখান থেকে নিতে চায় নিতে পারবে, কিন্তু সর্বনিম্ন 10 পিস, 10 পিসের নিচে আমরা সেল করি না ভাইয়া।
হুম
হ্যাঁ, এই একটা প্রোডাক্ট আছে আমার কাছে নন স্টিচ, অনেকে নন স্টিচ চায় কিন্তু পাইতেছে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনাদের বান্ডিলে এক একটা আইটেমের কত পিস করে থাকে?
10 পিস করে থাকবে একটা আইটেমে, 10 পিস করে। সাইজ হচ্ছে 5টা, 28, 30, 32, 34, 36, সব ডাবল করে সাইজ থাকবে নন স্টিচ।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে 8 পিসের বান্ডিল, জাস্ট এইটা একটাই আছে, এটা হচ্ছে 8 পিসের বান্ডিল।
নন স্টিচ এটা। হুম
হ্যাঁ, নন স্টিচ। এটা রেটটাও একটু রিজনেবলের মধ্যে, যারা নক করবে তাদেরকে আমরা হোয়াটসঅ্যাপের মধ্যে জানাই দিব, সমস্যা নাই।
ওকে,
আর এই হচ্ছে ফুল ব্ল্যাক, একবারে কুচকুচে জেড ব্ল্যাক যেটাকে বলে আর কি।
একেবারে কুচকুচে কালো। হুম এই দেখেন বাটন রিপিট দেখেন উডল্যান্ডের।
হ্যাঁ, উডল্যান্ড।
হ্যাঁ, প্রিমিয়াম।
আমরা সবসময় বিভিন্ন ব্র্যান্ডের মালিক করি, সবগুলো আমাদের কাছে পাবেন। আপাতত যেগুলো আছে আমরা এগুলো আর কি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি।
হুম
পরবর্তীতে দেখা গেছে আমরা যে নাম্বারটা দিব এই নাম্বার নক করলে, ভিডিও যদি না পান নক করলে নতুন মাল যারা আমাদের আসে ওরা ছবি আমরা পাঠিয়ে দিব ওনাদেরকে, সমস্যা না। এই একটা হবে পেপে জিন্স, অ্যাশ কালার, ডিফারেন্ট একটা কালার।
পেপে জিন্সের মধ্যে না?
অ্যাশ কালার সচরাচর এখন দেখা যায় না মার্কেটে, তাও যদি কেউ নিতে চায় আমাদের হোয়াটসঅ্যাপের মধ্যে যোগাযোগ করলেই হবে।
হুম
পেপে জিন্স, এই যে রিপিট বাটন থেকে যা দেখবে টোটালি ইনটেক, 100 এক্সপোর্ট কোয়ালিটি।
হুম
এই যে ব্যাক সাইডটা ভাইয়া।
খুব সুন্দর।
আর অবশ্যই আমাদের ফ্যাক্টরির এটা তো দেওয়াই থাকবে ভিডিওতে, সবাই ওখান থেকে দেখলেই বুঝতে পারবে যে
আচ্ছা, আর আপনাদের এখানে আসার লোকেশনটা?
আসার লোকেশনটা হচ্ছে আপনার শাহআলী মহিলা কলেজ মার্কেটে আইসা আমাকে কেউ নক করলে আমি গিয়ে ওনাকে রিসিভ করে নিয়ে আসবো, সমস্যা নেই। দোকান নাম্বার হচ্ছে মিরপুর 1, দোতলা C21 দোকান নাম্বার।
এটা হচ্ছে মিরপুর 1-এ। ওকে।